দুঃখের কথা কি আর বলবো বন্ধু, গরিব হয়ে আছি মহা বিপদে। একটা মাত্র ইয়ারফোন, সেটাও নষ্ট হয়ে গেছে। সবার কথা আমি শুনি, সব কিছু বুঝি, মিউজিক টোন সব কিছু ঠিক আছে, শুধু আমার কথা অন্য কেউ বোঝে না। আমাকে মনে হয় ভিখারির মতো দেখা যাচ্ছিল, এজন্য দোকানি ভাইয়া আমাকে এরকম একটা চার্জার দেয় যে ছয় মাসের মধ্যে আমি যে কোনো সময় চাইলে চেঞ্জ করে নিতে পারবো, আর যে কোনো প্রবলেম দেখাইতে হবে, তবে আমি ছিঁড়ে ফেললে ভেঙে ফেললে সেটা চলবে না। তো নিয়ে যাই, দেখি আমাকে চেঞ্জ করে দেয় কিনা। নিচে আসছি, নিচে এসে যে মিটার দেখি আমার মিটারে এক হাজার পঁয়ত্রিশ টাকা আছে। আমার মিটারে প্রচুর টাকা কাটে, কেন এত টাকা কাটে আমি জানি না। আমার এখানে পাঁচটা সরি চারটা ফ্যান চলে, পাঁচটা ফ্যান আছে বাট চারটা ফ্যান চলে। আর চার রুমে চারটা লাইট জ্বলে রাতের বেলা পড়ার টাইমটা, তারপর তো শুধু ডাইনিংয়ের লাইটটা জ্বলে। আর ফ্ল্যাটের মধ্যে দুইটা ইয়ে আছে, এই কি জানি বলে, দুইটা ফ্রিজ আছে। এই এত টাকা কাটে। আর আমার এখানে তো সবাই স্টুডেন্ট, ওরা তো কলেজে চলে যায়, কোচিংয়ে যায়, প্রাইভেটে যায়, সবসময় তো বাসায় থাকেও না, তারপরে অনেক বেশি টাকা কাটে। আমি দেখেন বকবক করতে করতে কোথায় চলে আসছি। বলেন তো এটা কোন জায়গা? এই যে এটা হচ্ছে ইয়ারফোন, নিয়ে দেখি চেঞ্জ করে দেয় কিনা, দিলে দিবে, না দিলে নাই, না দিলে একটা ইয়ারফোন কিনে নিয়ে আসবো, আপনারা টাকা দিয়ে দিন। আচ্ছা এই জায়গাটা বলেন তো এটা কোন জায়গা, দেখি আপনারা কেউ চিনেন কিনা। এটা তো চেনার কথা। আমার এখানে কি আমার গাজীপুরের বন্ধু আছে কেউ? এই যে ভাইয়া আনার পর কিছুই বলে নাই। বলছি ভাইয়া আর তো কথা, আমার কথা অন্যরা শোনে না, ব্যাস উনি নিয়ে তাড়াতাড়ি দেওয়া শুরু করে দিছে আরেকটা। অর্ধেক ভকভক করার পর আবার পুনরায় যায় এটা আমি শুনি কেমন শোনা যাচ্ছে, কি বলছি না বলছি। আমি আসছি হচ্ছে চার ইয়ারফোন চেঞ্জ করতে, আমি শুরুতে বলছি চার্জার, এখনও আবার এটা শুধরাইতে এসে আবারও চার্জারই বলতে গেছি। এই যে নতুন ইয়ারফোন দিছে আমাকে। আর আল্লাহ, ভিডিও কোথা থেকে কোথায় চলে আসে। এইটা হচ্ছে এই যে এই এই সব থেকে বের হয়েছি পরে একটু সামনে আধা মিনিট এক মিনিটের মতো হাঁটছি পরে একটা ভাইয়া বলে কি, এই আপু এই আপনি ভিতরে যান, ভিতরে যান। আমি তো পুরো অবাক, হ্যাঁ কেন ভিতরে যাব? পরে বলে আপু যান না প্লিজ। আমি বলি কেন, ভিতরে কি আছে? পরে বলে আপু ওই যে গলি দিয়ে একটু যান, এখানে মেলা চলে। পরে বেশি না দশ পনেরো সেকেন্ডের মতো আসলেই দেখা যায় যে হ্যাঁ এগুলা এই যে এগুলা সবই বিশ টাকা করে। আল্লাহ, আবার ইয়ারফোন কোত্থেকে চলে আসছে। একটা কিছু বলতে চাই কিন্তু ওইখানে আরেকটা কিছু চলে আসে, কেমনটা লাগে বলেন তো। ওইখানে মেলাতে যা দেখাইছি, ওইটা মেলার বাকি ভিডিও কই, যাই হোক বাকি ভিডিও কই জানি আমি জানি না, এখানে আসে নাই। ও ভালো কথা, আমি তো আপনাদের সালামই দিই নাই, সালাম দেওয়া লাগবো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন দুপুর, সবাইকে শুভ দুপুর।